হ্যালো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটা হলো ফুলকপির পরোটা। এ দেখুন, আমি ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছি, আগে থেকেই সেদ্ধ করে নিয়ে আমি কিন্তু এইটা কিন্তু আমার ঘরেতে করছি না, আমি এটা আমার মেজে দেওরের ঘরেতে করছি। মেজে দেওর বললো তোমার হাতের ফুলকপির পরোটা খাবো বৌদি, বানাও। তা আমি ফুলকপির পরোটাটাই ওদের ওখানে গিয়ে বানিয়ে দিচ্ছি। তার জন্য আমি কড়াইশুঁটি আর ফুলকপিটা নিয়ে নিয়েছিলাম। একটু কড়াইশুঁটি দেবো বলে ময়দাটা একটু নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। একটু ওপর থেকে সাদা তেল দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। এই দেখুন, প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ওদের ওখানে একটু অন্ধকার বলে অসুবিধে হচ্ছে, তো আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো বলে একটু ভিডিওটা করলাম। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলের ওপরে, দিয়ে তেলটাকে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কাঁচা লঙ্কাটা দিয়ে তেলে ভেজে নিলাম। দেখুন, দিয়ে আমি ফুলকপিটা আর এই কড়াইশুঁটি সেদ্ধটাও দিয়ে দিলাম একসাথে। দিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে আস্তে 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 নেড়ে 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 ভেজে নিতে হবে। চলুন, স্বাদ মতন আমি একটু আদা কুড়া দিলাম। আদাটা আমি কুচি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে আবার ভেজে নিচ্ছি। পুরো একদম অল্প দেখবেন ভেজে ভেজে পুরো একদম ইয়ে হয়ে যাবে। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার ধনে পাতা দিয়ে আমি ভাজছি। দেখুন ধনে পাতা দিয়ে ভাজা আমার হয়ে গেছে। আমি এবার এটাকে ফুলকপির পুরের জন্য আমি রেডি করেছি। এবার ময়দাটাকে আমি দুভাগে ভাগ করে নিয়ে গোল গোল করে লেচি করবো। মোটা মোটা লেচি করতে হবে, মোটা মোটা লেচি করে পুরটাকে ভরতে হবে। দেখুন আমি গোলটাকে করে কিন্তু আমি পুরটাকে ভরার চেষ্টা করছি। আমার হাতে সেরকম পুরটা ভরে আমার সেই চারিদিক দিয়ে যতবার বেলছি ততবার বার হয়ে যাচ্ছে। দেখুন, এই দেখুন লেচিগুলো হয়ে যাচ্ছে। এই দেখুন লেচিগুলো হয়ে গেছে। দেখুন বেলতে যাব। দেখুন এই ভেঙে লাস্টে আপনাদেরকে আর একটাও এই ভেঙে বেলা লেচিগুলো দেখালাম, দু রকম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এবার আমি বেলতে যাব। দেখুন বেলতে গেলেই দেখুন চারিদিক দিয়ে দেখুন হালকা হালকা করে বার হয়ে আসছে। এই দেখুন তাও আমার হয়ে গেছে। এই দেখুন গোল গোল করে হালকা হালকা করে এবার আমি হাতের সাহায্যে চারিদিক দিয়ে বার হয়ে আসছে বলে আমি হাতের সাহায্যে পরোটাগুলো করে নিয়েছি। কেননা হাতের সাহায্যে পরোটাগুলো করলে বার হয়নি, তার জন্য আমি হাতের সাহায্যেই করলাম। দিয়ে আমি এবার সেঁকে নেবো। দেখুন লালচে লালচে আমি প্রথমে শুধু তাওয়াতে আমি সেঁকে নিলাম, তারপরে আমি ওইটাকে তেল দিয়ে তেল দিয়ে ভাজলাম লালচে লালচে করে। এটা কিন্তু আমি ময়দার বানিয়েছি, আটার নয়। এরকম প্রত্যেকটা এইভাবে ভেজে নেবো পরোটাগুলো। ফুলকপির পরোটা কিন্তু ফুলকপির পুর ভরে আমি পরোটাগুলো করেছি। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন, করে খেয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখুন আমার ফুলকপির পরোটাগুলো এইভাবে নেড়ে নেড়ে উল্টে পাল্টে উল্টে পাল্টে পাল্টে আমার ফুলকপির পরোটাগুলো রেডি। আপনাদের যদি ফুলকপির পরোটাগুলো আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পুরটা, খুবই গরম কিন্তু কিছু করার নেই। ভালো যদি লাগে।